বারাবনী থানা গতকাল গভীর রাতে টহল দেবার সময় তোতারামা মোড় এলাকা থেকে দুটি বারো চাকার ডাম্পার চুরুলিয়া দিক থেকে আসছিল বালি বোঝাই করে এবং বারাবনী থানা তাদেরকে বৈধ কাগজপত্র দেখতে চাইলে তারা কাগজপত্র দেখায়, কিন্তু তাতে দেখা যায় যে পরিমাণ বালি নিয়ে যাওয়ার কথা তার থেকে বেশি পরিমাণ বালি নিয়ে যাচ্ছে ওই গাড়িগুলি। এবং সঙ্গে সঙ্গে বারাবনী বিএলআরও কে খবর দেওয়া হয়। তারা যে বালির মাপঝোঁক করে তাতে ব্যাপক পরিমাণ গরমিল দেখা দেয়। তারপরে বারাবনী বিএলআরও ওভারলোডিং এর ওপরে তাদেরকে ফাইন করেন এবং পঞ্চাশ হাজার টাকা তাদের কাছ থেকে জরিমানা করা হয়। বিএলআরওর কার্যালয়ে তারা টাকা জমাও দেন এবং রসিদ প্রাপ্ত করে। এ বিষয়ে কি বলেছেন বারাবনী বিএলআরও গোলক সাহা, শোনাবো আপনাদের। এসবিএন বারাবনী।
গাড়িগুলো ওভারলোডিং ছিল, বালি ছিল, চালানও ছিল, কিন্তু চালানে যে বালি ছিল তার থেকে ওদের গাড়িতে বালির পরিমাণটা বেশি ছিল। ওভারলোডের ফাইন আমরা করেছি পঞ্চাশ হাজার টাকা করে, দুটো গাড়ি পঞ্চাশ হাজার করে এক লাখ টাকা আমরা রিয়েলাইজ করেছি সরকারি তরফ।
ওরা কি ফাইন জমা করেছে?
হ্যাঁ, ওরা ফাইন জমা করেছে, তাদের চালানগুলো কপি আমরা আছে, ফাইন যারা জমা করেছে।
তো এদের কি চালান ফালান সবই ওকে?
চালান ছিল, চালান যেটা ছিল চালানে বললাম, চালানে যে কোয়ান্টিটি বালি ছিল তার থেকে বেশি বালি ওদের গাড়িতে পাওয়া যায়, যার ফলে ওভারলোডিং এর ফাইন চালান ছিল।
শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Asansol G T road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems House এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। Shriram Gems House, opposite Ushagram petrol pump, G T road east, Asansol. Phone number nine four three four zero one four nine one three.